এই জেনে জেনে
এই জায়গায়
মানিক জেনে জেনে নে জে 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 এই পাইছি।
এই এই শোনা, এবার এবার শোনাই, এবার শোনাই,
শোনা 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 শোনা,
এবার শোনা শোনা শোনা,
এটা শোনাই, এটা শোনা, এটা শোনা, এটা 100% শোনা।
সুপ্রিয় দর্শক, এটা দেখেন সোনা, এটা সোনা।
হে শোনা ভাই যায় শোনা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে দেখতেছেন আমার হাতে এটা কি, ভাবতেছেন কি? এটা হচ্ছে সোনা খোঁজার মেশিন। তো আজকে নদীর পাড়ে আসছি সোনা খুঁজতে, কিসের জন্য জানেন? কারণ এখানে সবাই গোসল করতে আসে, অনেকের অনেক কিছু হারায়, তাই ওগুলা থাকতে পারে।
হারায়।
এটা দিয়ে করলে, এটা দিয়ে এটা একটা লাইসেন্স বেজে উঠবে, তাই আমরা বুঝবো যে কোথায় কি আছে। আর সাথে আছে আমার মামা, আমাকে সাহায্য করবে, এবং মানিক ভাই, এই যে দেখেন কোদাল নিয়ে আসে, ও সাহায্য করবে। তো চলেন শুরু করা যাক।
এই
এই জায়গায় আছে,
আছে আছে মামা, আছে আছে, এনে আছে,
ভালো ভালো,
এই জায়গায় খুব দেন
এই আছে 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 আছে, এরকম জেনে এনে খুব দে। হ্যাঁ
হে
এইটুকুর ভিতরে।
না না না, আছে আছে, এই পাইছি পাইছি পাইছি, এই যে।
এটা দেখেন একটা পুরাতন কয়েন, এই কয়েনের দাম আছে বুঝছেন। এই কয়েন যদি এখানে
কত সালের এটা রিয়াপু দেখানো যায়?
এটা
এক সালে নাকি?
না 1800 নাকি দেখেন তো,
না 1800 বোঝা যাচ্ছে,
1806 আর নাকি,
এইভাবে দেখো, এইভাবে দেখো, এই দেখো,
আচ্ছা এদিকে করেন, দর্শক বুঝে নিবে, এদিকে করেন।
দেখেন
এটা বোঝা যাচ্ছে না, পুরনো হয়ে গেছে তো।
অনেক অনেক পুরানো, অনেক পুরানো।
1800, এটা 62 সালের টাকা।
সে কত দিনের আগে দেখছো?
1862 সালে।
রাখো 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 রাখো, আজকে তো শুভক্ষণে ভালো, তো শুভক্ষণ কিন্তু ভালো হয়েছে।
হ্যাঁ না না, হ্যাঁ সবক্ষণই ভালো।
লাও মারো মারো মারো।
মেলা জিনিস আজকে পাবো, মেলা জিনিস।
আর এই কয়েন যদি কারো কিনতে মন চায় যে কিনবেন এই কয়েন, তাহলে সে যোগাযোগ করবেন।
আরো খুঁজো, আরো খুঁজো, আরো খুঁজো।
এই রে মানিক, দেখছো দেখছো, নে নে, বেশি করে খেয়াল কর।
এখানে দেন তো কিছু আছে? একটা পিন থাকলেও বুঝছেন এখানে দেখা যাবে, মানে এরকম সাইলেন্সার বাজবে,
সিগন্যাল দিয়ে দেয়, তাই তো?
হ্যাঁ দেখি দেখি দেখি।
লোয়া লোয়া লোয়া, আকাশের ছোট্ট লোয়া, ছোট্ট।
না সিগন্যাল দিচ্ছে মানিক ভাই, ভালো করে খোরেন, ভালো করে খোরেন।
চুরি পাইছি, চুরি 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 চুরি।
পাইছি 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 পাইছি, এই দেখো এই দেখো,
তো সুপ্রিয় দর্শক, এটা মনে হয় সোনার, জানেন এটা কিসে
এক চান্সে আমরা বড় লোক হওয়া যাবো, এক চান্সে, বুঝছো?
হ্যাঁ আপু, মনে হয় সোনার না, এই পাশে সোনা কালার, ওই পাশে টিন কালার।
ও
নেন, খায় না আপনারা।
ভাগ্যটা
না না, আমার ভোগ দেবো না, দাও
আচ্ছা নেন, কিছু পাবেন না।
লড়াই দাও।
ভাই মনের দুঃখে একটা গান কন।
সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা।
দামি
এই জেনে জেনে মানিক, জেনে নে জেনে নে, জেনে হ্যাঁ,
জোরে কোপ দিবে
জোরে তো মারতেছি।
হাস নাই নাকি?
উঠুন
না দেখো, আছে আছে, হনে আছে, হনে কোনে আছে, হনে আছে, হনে আছে।
না, আর একটা কোপ দেন, আর একটা কোপ দেন, আর একটা কোপ।
এই পাইছি, শোনা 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 শোনা,
এই এই শোনা, এবার এবার শোনাই, এবার শোনাই, এবার শোনা শোনা শোনা।
এটা শোনাই, এটা শোনা, এটা শোনা, এটা 100% শোনা
সুপ্রিয় দর্শক, এটা দেখেন সোনা, এটা সোনা,
হে শোনা ভাই যায় শোনা, আজ বউ ভালোবাসি শুনি শোনা পাইছি।
দেখেন ভাইয়া, এটা আমার হবে। দেখি এটা এটা আমার হাতে কিরকম লাগে, এটা কেন বেচবো বলেন তো, এটা সোনার, বুঝছেন?
আমি শোনা
যাই হোক, আমার হাতেও একটা সোনারটা আছে। আসলে এই সোনার সাথে মিল গেলে এটা সোনা, অবশ্যই এটা সোনা।
শোনা শোনা।
শোনা
দেখি দেন, ওই যে
শোনা দাবিলায় সোনার কাছেই যাচ্ছে, সোনাকে কামারাতে থাকে।
আহ ওফ,
কিরকম লাগতেছে জানান, সুন্দর লাগতেছে না?
সুন্দর সুন্দর লাগতেছে, সুন্দর লাগতেছে, সেই সুন্দর লাগতেছে, সেই সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর লাগতেছে।
যাই হোক, একটা আংটি পেলাম। তো চলো,
যাক,
মানিক ভাইয়ের মন খারাপ নাকি? কি সমস্যা কি?
উনি শুধু বোর জন্য নিতে চায়,
আমার ভোগ দেওয়ার কথা ছিল না, শোনো।
আচ্ছা আপু, আর একটা পাইলে পরে তাক দিয়েন।
অন্য কিছু পাইলে দিয়ে দেবো। এদিক দিয়ে থাক।
এই
এই এই দাঁড়া মামা, দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই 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 এই
এই যে এইখানে আছে, এই যে এইখানে, এই যে
কোপ দে কোপ দে কোপ দে। এই নাম হে, তুই নাম।
এই যে এইখানে, এই যে এইখানে। দেন এখানেই আছে।
এই না,
এই এইটুকুর মধ্যে, এইটুকুর মধ্যে, এইটুকুর মধ্যে দেখ আছে, ভালো করে কোপ দে। কে রে?
এই যে, এই যে
এই যে পাইছি পাইছি পাইছি, ফাইন ফাইন,
রূপোর আংটি,
হ্যাঁ এইটা কিন্তু এটা আমাকে দেওয়া লাগবে কিন্তু,
রূপার আংটি। এটা এটা
এটা মানিক একদম
এটা দেওয়া লাগবে না।
এটা রূপার আংটি।
একটু ধুয়ে দেখান দর্শককে, একটু ধুয়ে দেখান।
ধুয়ে দেন। এটা রূপারটা,
কোন কি গাঙে এতটা থাকে
হ্যাঁ গাঙে তো
এটা রূপার
এত তো থাকে
সোনা রূপা
অনেক আগে,
হ্যাঁ
তারপর পয়সা।
এইভাবে তো আমরা খুঁজে এবারে বড় লোক হয়ে যাবো একবারে।
অনেক অনেক আগের রূপার এটা।
বলো কি দেওয়া যাবো।
তো এটা আমরা
দেখি ডিজাইনটা দেখি একটু ভালো করে ধরেন তো।
দেখেন কি ডিজাইন, হ্যাঁ এরকম ডিজাইনের আংটি পাওয়া যায়।
এটা সিরাজউদ্দৌলার খালার হচ্ছে ঘসেটি বেগমের মনে হচ্ছে ভাই, মানিক ভাই,
দেখি দেন
সে পুরাতন, সে পুরাতন পুরাতন।
তাই না?
মানিক ভাই,
সিরাজুলের খালা রয়েছে তাই আমার ভোগ আমি আংটি বাড়াবো এই জানি আমি।
হাত
হ্যাঁ লে তুই দে।
এগুলা কিসের রূপা, কিসের রূপা রূপা করতেছ?
দেন, হাত দেন,
আমার বোন লইছে স্কুলে, আর তুই এই রূপা লিটার লাগাইছ।
যাও স্কুলে আমার মেয়ে ক্লিক আছে স্কুলে।
হ্যাঁ, ফাজলামো করার জায়গা পাও না নাকি? আমার বোন স্কুলে লইছে আর খালি রূপা রূপা।
ও মানিকের হাতে সেই সুন্দর মানিক।
আর না আমার হাতে মানে লাভ নাই, আমার ভোগ দেবো আমি।
তোর বউ দিবি?
হ্যাঁ
হ্যাঁ যাবি নি, তোর বউ যা খুশি হবি নি সেই সুন্দর খুশি হবি নি দেখিস।
এটা একটু ধুয়ে দেন তো, এটা একটু ধুয়ে।
আমাকে বিয়ে হওয়ার পর থেকেই করছে এটা আংটি দাও আংটি দাও, আমি দিবে পারি নিয়ে।
ও সমস্যা নেই, আরো কতটা পাওয়া পাবেন।
ছোট বেমার একটা আংটি ছিঁড়ে দিতে পারে না কিছু না।
আজ আজ আর খুবই হবে না, চলে যাবো।
আপনারা তো কথা বলেন, চুপে থাকেন।
এ ভাই ডিস্টার্ব করেন না দিন খবরদার।
খুঁজ ভালো করে খুঁজ। সে পুরাতন তো। আর এই গাঙে ওই যে অনেক পানি হয় বর্ষার সময়, আর সব মেয়ে সারবার গোসল করবে আসে এই ঘাটেই, বুঝছ? এই ঘাটেই সব গোসল করবে আসে।
এই
এই কে রে? এই
এই জায়গায় আছে মেলা।
মামা সরা, মামা সরা, পাশ সরা, পাশ সরা।
সর সর,
এই বাইতেছি রে। হ্যাঁ হ্যাঁ পা খুর।
আসলেই তো পাইছি। হ্যাঁ এটা কি রে লোহা?
এ লুয়া রে, লুয়া এই কিছু আছে বোধ হয়।
হ্যাঁ
এরকম তো
লুয়া পাইছিস,
হ্যাঁ লোহা পাইছি, লোহা পাইছি।
সেন্দু সেন্দু মেন্দু কোথায় ভাঙিয়েছিল এনে, বুঝছি পুরাতন সেন্দু।
লুয়াটা পাইছিস, তাহলে আরো দুটা
না না না, ওই নৌকো কোথায় না ডুবে গেছিল।
হ্যাঁ ডুবে গেছিল নৌকা না?
হ্যাঁ হ্যাঁ
ও
মানিক ভাই টাইটানিক জাহাজ নাকি?
না ওই মালামাল নিয়ে যায়।
রাস্তায় পর্যন্ত ওঠে না।
ওই জাহাজেরই ধ্বংসাবশেষ মনে হয় ভাই।
আর এই গাঙ্গাকে নৌকা চলতে লইছে সব দাঁড়ালা নৌকা, ওই ভাঙড়া থেকে প্যাসেঞ্জার নিয়ে আসতো, সেই নৌকা তো ডুবেছিল, ওই নৌকার
হ্যাঁ হ্যাঁ
এ রে, এই এত তলে দাঁড়ান,
বোধ হয়।
আছে আছে,
আরো নিচে, আরো নিচে।
আরো নিচে, আরো নিচে, খুর কর খুর কর খুর কর, আরো নিয়ে আসে, খুর কর খুর কর খুর কর, আরো নিয়ে আসছে।
আরো নিচে
বসলেন।
মাটি ছাড়া, মাটি ছাড়ো। ভালো লাগছে তুমি।
হ্যাঁ আছে রে, আছে, লে লে লে, খুর কর খুর কর, আছে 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 আছে, খুর কর, পাচ্তেছে, লে লে লে।
ওই যে বাঁচতেছে কি জিনিস, ওই যে ওই যে ওই যে সোনালি কালার।
আরো ওই যে কি দেখা যাচ্ছে রে। পাইছি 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 পাইছি। ই আল্লাহ, ই জি,
দেই আমি এ কি স্বভাব
ই আল্লাহ, হাই রে, ই রাজার বইয়ের সব বাগিকের রাজার বইয়ের, বুঝছিস বুঝছিস।
সুন্দর আছে।
এই শোন শোন শোন, এই শোন,
দেই আমি, দেই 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 আমি ছেড়ে নাই
তুই তো বললি, দেখ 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 দেখ, এই শোন শোন শোন,
না, আমি দেখতেছি এটা। আমি দেই।
উক ধরেন মামা, ধরেন, দৌড় দেন।
এই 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 শোন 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 শোন, এই শোন, এই শোন। নিবের আসিস, তোর দেখা দেবো না, রাত নিবের আবার আসিস। হ্যাঁ কত বড় শিয়ানা, আমরা খাটনি করলাম আর পাইলাম আরো লিয়ে দৌড় মারলো। হ্যাঁ যা তুই পার হয় উপারি যা, তুই আবার কি আসবি না, আবার কি আসবি না তুই, দেখা যাবে নি।
আমরা তো আমাকে তুমি বহুত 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 ঠকাইছাও, তোমার সোনাতালি আমাকে রূপো দাও না।
হ্যাঁ বহুত সকাইছি না, হ্যাঁ তুই আবার আসিস শুনি, যা
হ্যাঁ
আর একবার যদি আইছেন মার খেয়ে শুয়ে থাকবো না।
যা।
আমি আর আসবো নয়,
এ তোর বউয়ের কাছে যা করছি, তোর বউয়ের কাছে দাঁড়া।
যাও না যাও, ভোগ আমি শোনা দেবো, যাও যাও যাও।
হ্যাঁ এত বড় বদমাইশ, খাটনি করলে মামরা আমি রিয়া আরো বড়রা ফেলে নিয়ে চলে গেল। খুবিস রিয়া হ্যাঁ পলাইছে সে সাইড। এমা
ছেলেকে কয় এই যুগে কেউ বিশ্বাস হয় না। একটা গান শোনান।
ওই জন্য তোর মাথা ধরেছে না।
হ্যাঁ গান শোনান একটা।
ইস উফ একটা গান কর।
আপনি শোনাবেন পেলেন,
আমি কি গান পারি রে?
শোনান। রাগ হইছে এখন করে।
এত কষ্ট কইলাম আমি, আরে কুদাল দিয়া সোনা খুঁজি, তবু সোনা পাইলাম না রে, মানিক আবার সব লিল রে, হাই রে মানিক আবার সব লিল রে।
এ মামা কি হয়েছে?
আ মামা
এ সব এনে আবার করে মন খারাপ করে বসে আবার খোরা কে?
এই যে শোন, আর কোষ নে মামা, আমরা সোনা খুঁজতেছি, এত বড় সোনার দলা পাইছি, মালা পাইছি, এ পাইছি, হ্যাঁ মানিক লিয়া ঝাইরের দৌড় মারিছে।
হ্যাঁ শোনা এনে এনে কত কে?
ওই তো হেনে তো ছিল সোনা। ওদের রিয়ার মন খারাপ হয়ে দেখ, এটাও সোনা,
এ মামা এটা সোনা লয়, এটা যে কি রে উপরে মনে হয় সোনা লাগায়নি নিচে রে।
উপরে আছে সোনা লাগানে, আর এই মধ্যে যে পাতি, আর এই যে পয়সা আছে, ব্রিটিশ আমলের পয়সা, পয়সার দাম আছে বহু টাকা দাম।
এই যে
1862 সালে।
এ মামা এর একটা কাম আছে বুঝছো?
কি কাম?
দাঁড়াও, এ না এ পয়সা কাজে লাগবে মামা।
কে?
ইংলিশ লিয়া তো এটা উর্দু হল,
তাহলে তো আমি ঠকে গেলাম এই পয়সা লিয়া।
ইংলিশ তো মনে করো যে তোমার এ ব্রিটিশেও তো ইংলিশ ছিল।
আচ্ছা এটি শোন আল্লাহ ভাই,
এটা শোনা, এটা শোনা,
সোনা না, এটা সোনা না, এটা দে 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 দে।
কি আরে
না ভাই হাতে দিয়ে পারবেন না, এই সিটারি কাম সিটারি।
আচ্ছা যাই হোক মামা, সোনা মুনা পরে ঘটনা যে মানে কি লি দৌড় মারছে।
দৌড় মারিছে, সে সাইডের দৌড়।
এর হচ্ছে ছোটবেলার স্বভাব বুঝছো, ও কারোর সাথে কাজে গেলি পরে কোনো কিছু পালি পরে নিজের থাক
ওর উপরে একটা আংটি দিছি জানেন।
ওক, তাহলে আমি কিছু পাবো না।
না। আচ্ছা যাই হোক মামা, ও মন টন খারাপ করে লাভ নাই, কারণ যা হওয়ার হয়েছে। রিয়া তুমি একটা গান গাও, সবগুলোর মন ভালো যাবে।
আপনি গান শোনান তো আমার মন ভালো নেই, আমি করছি না
তুমি একটা গাও, আমি গাবো না, গাও আর
লে মামা লে
বেশি কথা কয় না ভাই, কূপ দেবো না।
একটা গাও।
লে।
ও এত কিছু বোঝো আর মন বোঝো না, কত কিছু তুমি খোঁজো আমায় তো খোঁজো না, এত কিছু বোঝো আর মন বোঝো না, কত কিছু তুমি খোঁজো আমায় তো খোঁজো না, যত দূরে যেতে চাও ভেসে চলে যাও এই মনেরই মায়ায়, রবে তোমাকে ঘিরে তুমি আসবেই ফিরে, এই মনেরই মায়ায়, যত দূরে যেতে চাও ভেসে চলে যাও এই মনেরই ছায়ায়, রবে তোমাকে ঘিরে তুমি আসবেই ফিরে, এই মনেরই মায়ায়, মনেরই মনিল কোঠায় সাজানো যে থাকবে।
বোঝো আর মন কত কিছু তুমি খোঁজো রবে তোমাকে ঘিরে, তুমি আসবে ফিরে,
ও এত কিছু বোঝো আর মন বোঝো না, কত কিছু তুমি খোঁজো আমায় তো খোঁজো না, আমি দু হাত বাড়িয়ে আছি দাঁড়িয়ে বিরহী প্রতীক্ষণ,
বিক্কে তো টিহা নাই বিক্কি দেবো।
তুমি রাঙা চরণে আমার শীতনে এসে দাঁড়াও তখন, আমি দু হাত বাড়িয়ে আছি দাঁড়িয়ে বিরহী প্রতীক্ষণ,
বিটকি মিটকি নাই করলো, দু হাত বাড়িয়ে কয়েকটা বিটকি ফেলছিল।
তুমি দু হাত বাড়িয়ে আমার সীতানে এসে দাঁড়াও তখন মনেরই মনি কোঠায় সাজানো যে থাকবে। ও এত কিছু বোঝো আর মন বোঝো না, কত কিছু তুমি খোঁজো আমায় তো খোঁজো না, এত কিছু বোঝো আর মন বোঝো না, কত কিছু তুমি খোঁজো আমায় তো খোঁজো না। মামা এইবার বসে থাকি আর মানিক চোরাক পাবেনি, ওর নাম হচ্ছে মানিক চোরা।
ওক বাই করবই খুঁজে যে করে হোক।
আর আমার নামও রিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওক খুঁজে বাই করবোই যেন ভাই।
হ্যাঁ তুমি যত রিয়াই হও মানিক মানিকই, মালিক চান কালা মানিক।
মামা মামা মানিক মানিক দেখেন সামনে সামনে,
মানে কোনে সামনে না সত
ওই দা ওই দা ওই দা।
ওই ওই মানিক।
সকে র ওই ও খাগে এ সকে।
মামা চলেন।
আমার না গোয়া ভিজে গেছে কে।